তাকবীর! allama tarek monowar সাহেবের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে।
আল্লাহ করবেন। এখানে অনেক হিন্দু ভাই বোনেরা থাকতে পারেন, যাদেরকে এইবার আমরা পাহারা দিয়ে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি।
পাহারা দিয়ে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছে।
পূজা আমরা আল্লাহ ছাড়া কারো পূজা আমরা পছন্দ করি না।
পছন্দ করি না।
হিন্দু ভাইয়েরা যে মূর্তি পূজা করেন, ওনাদের কোনো কিতাবে তার পক্ষে কোনো রেফারেন্স নাই।
ভাইয়েরা মূর্তি পূজা করেন, ওনাদের কোনো কিতাবে তার পক্ষে কোনো রেফারেন্স নাই।
যেমন মৃত্যুর পরে তারা যে লাশ পোড়ায়, এটার কোনো রেফারেন্স নাই, আন্দাজ এটা বানিয়ে নিয়েছে।
যেমন লাশ পোড়ায়, কোনো রেফারেন্স নাই, আন্দাজ এটা বানিয়ে পাইলা কই, কয় বাপ দাদা করছে, আমরাও করতে আছি।
কয় পাইলা কই, কয় বাপ দাদা করছে, আমরাও করতে আছি। তো বাপ দাদা যদি মূর্খ ছিল, তোমরাও তো মূর্খতার কাজই।
বাপ দাদা যদি মূর্খ ছিল, তোমরাও তো।
3 নাম্বার, রাতের বেলায় যারা সূরা মুলক পড়ে তাদেরকে কবরের ভিতরে নাজাত দিয়ে দিবেন কে?
3 নাম্বার, রাতের বেলায় যারা সূরা পড়ে তাদেরকে কবরের ভিতরে নাজাত দিয়ে দিবেন।
4 নাম্বার, জুমার দিন যারা মারা যায়, কোন দিন?
4 নাম্বার, যারা মারা যায়, কোন দিন?
জুমার দিন যারা মারা যায়। 5 নাম্বার, যারা ধৈর্যশীল, ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, ধৈর্যশীলদেরকে বিনা হিসাবে আল্লাহ মাফ করবেন।
যারা মারা যায়। 5 নাম্বার, যারা ধৈর্যশীল, বিনা হিসাবে আল্লাহ
আমরা যেন ধৈর্যশীল হতে পারি।
আমরা যেন ধৈর্যশীল হতে পারি।
আরো জোরে আমিন। রাসূল যে দুরূদটা পড়তেন ওটা হলো ইউনিভার্সাল দুরূদ।
রাসূল যে দুরূদটা পড়তেন ওটা হলো ইউনিভার্সাল।
আমরা যেটা পড়েছি এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
আমরা যেটা পড়েছি এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
আর রাসূল ছিলেন জামে নবী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আর রাসূল ছিলেন জামে নবী, রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ।
বসেন, আমি তোমাদের সবার কাছে নবী হয়ে এসেছি, সবার কাছে তিনি নবী।
আমি তোমাদের সবার কাছে নবী হয়ে এসেছি, সবার কাছে তিনি নবী।
উপরে নিচে যত সৃষ্টি আছে সবার নবী রাহমাতাল লিল।
উপরে নিচে যত সৃষ্টি আছে সবার।
যেমন আল্লাহ বলছেন খালাকালাকুম মা ফিল আরদে জামিআ, পৃথিবীর যা কিছু সব আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন?
যেমন আল্লাহ বলছেন খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, যা কিছু সব আল্লাহ কার জন্য সৃষ্টি করেছেন?
কার জন্য?
কার জন্য?
মানুষের জন্য। আর মানুষকে সৃষ্টি করেছেন কার জন্য?
মানুষের জন্য। আর মানুষকে সৃষ্টি করেছেন কার জন্য?
আল্লাহর জন্য। ঠিক তেমনি ভাবে রাসূলের রিসালাত সবার জন্য।
আল্লাহর জন্য। ঠিক তেমনি ভাবে রাসূলের রিসালাত সবার জন্য।
সেই রাসূল দুরূদ পড়তেন, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সেই রাসূল দুরূদ পড়তেন, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাল্লাইতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রশংসা কার? সেই জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। এখন একটা দোয়া পড়বো, আল্লাহ আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে দিবেন।
আল্লাহ আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে দিবেন।
পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
এখন একটা দোয়া পড়বো, এটার ফজিলত কিয়ামত পর্যন্ত লেখা হবে, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে।
কিয়ামত পর্যন্ত লেখা হবে, কিয়ামত সওয়াব লেখা হতে থাকবে।
হয়েছে, যাও ফেদু মিয়া সরো।
দুনিয়া সরো হয়েছে, আর নাড়াওয়া না।
হয়েছে হয়েছে, আর নাড়াওয়া না। তোমার মাইক এমনি ভালো, আলহামদুলিল্লাহ, মাইকের সেট আপটা ভালো আছে।
তোমার মাইক এমনি ভালো, সেট আপটা ভালো আছে।
অনেক জায়গাতে পচা মাইক নিয়ে আসে মাহফিল, কারণ হুজুররা তো কিছু কইব না, এই জন্য যত পচা মাইক সব মাহফিলে দিয়ে দেয়।
মাইক নিয়ে আসে মাহফিল, কিছু কইব না, মাইক সব মাহফিলে দিয়ে।
এখন কিন্তু চেঞ্জ হয়েছে, ওই খুনিরে আমরাই নামাইছি।
চেঞ্জ হয়েছে, ধীরে আমরাই নামাই,
উল্টা পাল্টা মাইক দিবা, তুমগুলো নামা দেব।
পাল্টা মাইক দিবা।
আমরা এখন একটা দোয়া করব যেটা রাসূল দিন 9 বার করতেন।
আমরা এখন একটা দোয়া করবো যেটা রাসূল দিন 9 বার করতেন।
কয়বার?
কয়বার?
মুসলিম শরীফের হাদিস, 9 বার, 9 বার।
9 বার।
সকালে 3 বার, মাগরিবের সময় 3 বার, জোহরে একবার, আসরে একবার, এশা একবার।
সকালে 3 বার, মাগরিবের সময় 3 বার, একবার, আসরে একবার, এশা একবার।
একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত ফেরেশতা শুধু সওয়াবই লিখতে থাকবে।
একবার পড়বেন, কিয়ামত সওয়াবই লিখতে থাকবে।
পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
পড়েন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
এখন একটা দোয়া পড়ব যেটার ফজিলত আল্লাহ নিজ হাতে দিয়ে দিবেন, নিজ হাতে দিবেন।
এখন একটা দোয়া পড়বো যেটার ফজিলত আল্লাহ নিজ হাতে দিয়ে দিবেন, নিজ হাতে দিবেন।
দোয়াটা একজন সাহাবী পড়েছেন, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে।
দোয়াটা একজন সাহাবী পড়েছেন, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে।
ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রাব, O my Lord, what should I write against this prayer?
ফেরেশতা বলছে, হাদা ইয়া Rab, my Lord, what should I write this prayer?
এই দোয়ার জন্য আমি কি লিখব, আমার কলম বন্ধ।
এই দোয়ার জন্য আমি কি লিখব, আমার কলম বন্ধ।
আল্লাহ বলছেন, উকতুব কামা ক্বালা আবদি, write it down the way my servant says, I will reward him personally.
আল্লাহ বলছেন, কামা ক্বালা আবদি, write it down the way my servant says, I will reward him personally.
তুমি লিখে রাখো দোয়াটা, আমি আল্লাহ নিজে পুরস্কার দিয়ে দেব।
তুমি লিখে রাখো দোয়াটা, আমি আল্লাহ
পড়তে রাজি আছেন তো?
রাজি আছেন তো?
কি আর পড়বেন, কত পড়া আমরা পড়লাম, মাশাআল্লাহ।
কি আর করবেন?
শরীফ শরীফা হলো,
মাশাআল্লাহ, শরীফ শরীফা হলো,
আলু রান্না শিখাইলো, কদু রান্না শিখাইলো স্কুলগুলিতে, হ্যাঁ সিদ্ধ ডিম।
রান্না শিখাইলো, রান্না শিখাইলো, হ্যাঁ
আল্লাহ এই জন্যই বানাই দিছে ওরা।
আল্লাহ এই জন্যই বানাই দিছে ওরা।
জাতির পিতা উনি
জাতির পিতা উনি ছিলেন
ছিলেন সিদ্ধ ডিম না গোড়ার ডিম, মানে যার কোনো ডিমই হয় না।
সিদ্ধ ডিম না ঘোড়ার ডিম, যার কোনো ডিমই হয় না।
পোলাপানও আমাদের দেশের, আলহামদুলিল্লাহ, আল্লাহ এদেরকে কবুল করুন।
পোলাপানও আমাদের দেশের, আলহামদুলিল্লাহ, আল্লাহ এদেরকে
এরা যায় যেদিকে সব আছে সেদিকে, ইসলাম যায় যেদিকে আমার যুবক যাবে সেদিকে।
এরা যায় যেদিকে সব আছে সেদিকে, ইসলাম যায় যেদিকে আমার যুবক যাবে সেদিকে।
পড়েন আলহামদুলিল্লাহ,
পড়েন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
সাহাবী প্রশংসা করলেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় তত বড় প্রশংসা।
সাহাবী প্রশংসা করলেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় তত বড় প্রশংসা।
এখন আল্লাহর ক্ষমতা কত বড়, কোন শেষ।
আল্লাহর ক্ষমতা কত বড়। শেষ 12 রকমের তরকারি রান্না করে নিয়েছে, হাতও দিতে পারে নাই।
12 রকমের তরকারি রান্না করে নিয়েছে, হাতও দিতে পারে নাই।
হ্যাঁ, কত প্লান, কত পরিকল্পনা আস্তে করে উঠায় নিয়ে গেছে।
কত প্ল্যান, কত পরিকল্পনা আস্তে করে উঠায় নিয়ে গেছে।
এমন জায়গায় নিয়েছে ইঁদুরের গর্তে এখন পাওয়া যাচ্ছে না।
জায়গায় নিয়েছে, ইঁদুরের গর্ত
কিসের লাফাঙ্গাগিরি করেছো, হ্যান করেঙ্গে তেন করেঙ্গে, উল্টাই ফেলেঙ্গে, এখন তো নিজেই উল্টে অ্যাসিড হয়ে গেছে।
উল্টাই ফেলেঙ্গে, এখন তো নিজেই উল্টে অ্যাসিড হয়ে গেছে।
আল্লাহ আমাদেরকে সঠিক সমজ দান করেন।
আল্লাহ আমাদেরকে সঠিক সমাজ দান করেন।
আরো চিৎকার করে আমিন। সাহাবী প্রশংসা করলেন, আপনার সাম্রাজ্য যত বড় তত বড় প্রশংসা করে দিলাম।
সাহাবী প্রশংসা করলেন, আপনার সাম্রাজ্য তত বড় প্রশংসা করে দিলাম।
ফেরেশতা কি লিখবে?
ফেরেশতা কি লিখবে?
আল্লাহ বলছেন দোয়াটা ওইভাবে লেখো, আমি আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দেব।
বলছেন দোয়াটা ওইভাবে লেখো, আমি আল্লাহ নিজ হাতে পুরস্কার দেব।
আর একটা আমলের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন, সেটা কোন আমল?
আর একটা আমলের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন, সেটা কোন আমল?
রোজা। রোজার জন্য আরেকটু বাড়িয়ে বললেন, না তুমি বসো, দাঁড়ায় রয়েছো কেন, বসো, এই ডায়াসটা নামা দাও, ডায়াস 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 শরীফটারে হালা দাও।
আর একটু বাড়িয়ে বললেন, তুমি বসো, দাঁড়ায় রয়েছো, বসো, ডায়াসটা নামা দাও, ডায়াস ডায়াস শরীফটারে হালা দাও।
হ্যাঁ, জায়গা ছোট, কোথাও জায়গা হয় না।
হ্যাঁ, জায়গা কোথাও জায়গা হয় না।
এটাই কোরআনের বরকত, আলহামদুলিল্লাহ বলি।
এটাই কোরআনের বরকত।
এটা কোনো মানুষের ফজিলত নয়, কোরআনের বরকত।
এটা কোনো মানুষের কোরআনের বরকত।
রোজা রাখবেন, আল্লাহ বলছেন আমি নিজে পুরস্কার দেব, অথবা আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব।
রোজা রাখবেন, আল্লাহ বলছেন আমি নিজে পুরস্কার দেব, আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব।
পুরস্কার হবেন কে?
পুরস্কার হবে
আল্লাহ। যার পুরস্কার আল্লাহ হয় তার কোনো অসুবিধা থাকবে?
আল্লাহ হয়
দুনিয়া আখেরাত লৌহ কলম সবই তার হয়ে যাবে।
দুনিয়া আখিরাত সব
ঠিক না ঠিক? অবাক, জানেও না কোন সূরা রাসূল জুমায় পড়তেন।
জানেও না সূরা রাসূল জুমায় পড়তেন।
জুমার দিন সবচেয়ে লম্বা তেলাওয়াত করতেন রাহমাতাল লিল।
জুমার দিন সবচেয়ে লম্বা তেলাওয়াত করতেন রাহমাতাল।
সকালে দুইটা সূরা দিয়ে ফজর পড়তেন।
সকালে দুইটা সূরা দিয়ে ফজর পড়তেন।
কয়টা? কয়টা?
কয়টা? কয়টা?
কোন কোন সূরা বলেন?
কোন কোন সূরা বলে?
হ্যাঁ, আন্দাজে কইয়া দিলাম, শুধু ঘুষান দরকার।
আন্দাজে কইয়া দিলেন, শুধু ঘুষান দরকার।
নামাজের প্রথম রাকাতে পড়তেন সূরা সেজদা। কোন সূরা?
সূরা সেজদা, কোন সূরা?
ফজর। দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা দাহার অথবা ইনসান, এই দুইটা পড়তেন।
দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা দাহার অথবা ইনসান, এই দুইটা পড়তেন।
এরপরে তেলাওয়াত করতেন সূরা কাহাফ।
এরপরে তেলাওয়াত করতেন সূরা কাহাফ।
কোন সূরা?
কোন সূরা?
সূরা কাহাফ। তারপরে জুমাতে পড়তেন সূরা কাফ অথবা সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা অথবা হাল আতাকা হাদিসুল গাশিয়া।
সূরা কাহাফ। তারপরে জুমাতে পড়তেন সূরা কাফ অথবা সাব্বিহ ইসমা রাব্বিকাল অথবা হাল আতাকা হাদিসুল গাশিয়া।
কাফ পড়লে দুই রাকাতে কাফ শেষ করতেন, আর না হলে এক রাকাতে আলা আর এক রাকাতে গাশিয়া, এটা মিলিয়ে পড়তেন রাসূল।
কাফ পড়লে দুই রাকাতে কাফ শেষ করতেন, আর না হলে এক রাকাতে আলা আর এক রাকাতে গাশিয়া, এটা মিলিয়ে পড়তেন।
মাসনা মাসনা জোড়া মিলাতেন সূরা।
মাসনা মাসনা জোড়া মিলাতেন সূরা।
যেমন সলাত দুই রাকাত দুই রাকাত করে পড়তেন, তেমন সূরাও জোড়া মিলিয়ে পড়তেন রাহমাতাল লিল আলামিন।
যেমন সালাত দুই রাকাত দুই রাকাত করে পড়তেন, তেমন সূরাও জোড়া মিলিয়ে পড়তেন রাহমাতাল লিল আলামিন।
আজকে আমার আগে কথা বলেছে হাফেজ মাওলানা আলী হুসাইন ফারুকী।
আজকে আমার আগে কথা বলেছে হাফেজ মাওলানা আলী হুসাইন ফারুকী।
কোন সূরা থেকে কথা বলেছে?
কোন সূরা থেকে কথা বলেছে?
সূরা নেসা।
সূরা নেসা।
ঠিক আছে, ধরছে ঠিক মতোই, সূরা নেসা ধরছে।
ঠিক আছে, ধরছে ঠিক মতো। সূরা নেসা ধরছে।
সূরা নিসা অর্থ কি?
সূরা নিসা অর্থ কি?
আরে লেডিস সূরা না মূর্খ, লেডিস সূরা বুঝি, মহিলাদের সূরা।
লেডিস সূরা না, লেডিস সূরা বলি, মহিলাদের সূরা।
লেডিস সূরা আর মহিলাদের সূরা কি এক হইল?
লেডিস সূরা কি এক হলো?
আমাদের মায়েরা হলো মহিলা যারা মহলে থাকে, ঠিক না ঠিক?
আমাদের মায়েরা হলো যারা মহলে থাকে, লেডিস হলো যারা রাস্তাঘাটে, এদেরকে কি বলে?
আর লেডিস হলো যারা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, এদেরকে কি বলে? লেডুস।
লেডিস।
এদের নাম কি?
এদের নাম কি?
লেডুস।
লেডিস।
আর আমাদের হলো মহিলা যারা মহলের ভিতরে থাকে, যারা অন্তরালে থাকে, জনসমুদ্রে বের হয় না, ঠিক না ঠিক?
আর আমাদের মহিলা যারা মহলের ভিতরে থাকে, যারা অন্তরালে থাকে, ঠিক।
আল্লাহ আমার ফারুকের আলোচনা আমাদের আমলের তৌফিক দান করেন।
আল্লাহ আমার ফারুকের আলোচনা আমাদের আমলের তৌফিক দান করেন।
আমাদের আজকের প্রধান অতিথি অত্যন্ত সুন্দর মানুষ, আমি অল্প সময় কথা বলেছি, আমাদের প্রিয় আইয়ুব ভাই, আইয়ুব খান।
আজকের প্রধান অতিথি অত্যন্ত সুন্দর মানুষ, আমি অল্প সময় কথা বলেছি, আইয়ুব ভাই, আইয়ুব খান,
এক আইয়ুব খান চলে গেছে, আর আইয়ুব খান হয়ে গেছে।
আইয়ুব
আল্লাহ আইয়ুব খান ভাইকে আমাদের প্রিয় নবী আইয়ুব আলাইহিস সালামের মতো কবুল করুক, তার পরিবারকে আল্লাহ কবুল করুক।
আল্লাহ আইয়ুব খান ভাইকে আইয়ুব আলাইহিস সালাম তার পরিবারকে আল্লাহ কবুল করুন।
তো নিজে আমিন কয় না? হ্যাঁ, আইয়ুব আলাইহিস সালাম সবচেয়ে পরীক্ষিত একজন নবী, যার পরীক্ষা বড় পুরস্কারও, তবে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন রাহমাতাল লিল, সবচেয়ে বেশি পুরস্কার পেয়েছেন রাহমাতাল লিল।
আইয়ুব আলাইহিস সালাম সবচেয়ে পরীক্ষিত একজন, যার পরীক্ষা পুরস্কারও, তবে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন রাহমাতাল, সবচেয়ে বেশি পুরস্কার রাহমাতাল।
এরপরে দ্বিতীয় নবী কে পরীক্ষা বেশি দিয়েছেন?
এরপরে দ্বিতীয় নবীকে পরীক্ষা বেশি দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার অনেক পুরস্কার।
ইব্রাহিম আলাইহিস সালাম। ওনারও অনেক পুরস্কার। আল্লাহ আমাদেরকে ওনার খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে ওনার খাঁটি তৌফিক দান করেন।
আমরা দুই নবীর উসওয়ায়ে হাসানা গ্রহণ করেছি।
আমরা দুই নবীর উসওয়ায়ে হাসানা গ্রহণ করেছি।
কয় নবীর?
কয় নবী?
দুই নবীর। একজন হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম।
দুই নবী। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম।
না, এত চা নিয়ে টানাটানি করো না, দেখো চা খাওয়াইলে সবারই খাওয়া যায়।
না, এত চা নিয়ে টানাটানি করো না, দেখো খাওয়াইলে সবারই খাওয়া যায়।
আমাদের আজকের দ্বিতীয় মেহমান বিশেষ বীর মুক্তিযোদ্ধা কমান্ডার বদরুদ্দোজা চৌধুরী।
আমাদের আজকের মেহমান বিশেষ বীর মুক্তিযোদ্ধা কমান্ডার বদরুদ্দোজা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত শরীফ মানুষ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত শরীফ মানুষ, আল্লাহ আমাদের প্রিয় মানুষটাকে কবুল করুন।
আল্লাহ আমাদের প্রিয় মানুষটাকে কবুল করুক। Have a seat. আর আমাদের যে বদরুদ্দোজা সাহেব ছিলেন এক সময়, তিনি এখন দুনিয়াতে নাই, আল্লাহ তাকে মাফ করে দিন।
আর আমাদের সাহেব ছিলেন এক সময়, নাই, আল্লাহ তাকে মাফ করে দিন।
কোনো মানুষের মৃত্যুতে খুশি হবেন না।
কোন মানুষের মৃত্যুতে খুশি হবেন না।
এই যে নিচে দিয়া যা আলহামদুলিল্লাহ লেখেন, এটা হাদিস বিরোধী।
আলহামদুলিল্লাহ, এটা হাদিস বিরোধী।
একজন মারা গেছে, আপনি আলহামদুলিল্লাহ কেমনে লেখেন?
মারা গেছে, আপনি আলহামদুলিল্লাহ কেমনে লেখেন?
ও যদি আপনার বাপ হতে লিখতে পারতেন?
যদি আপনার বাপ হতে লিখতে পারতেন?
রাসূলের মসজিদ দিয়ে যাচ্ছে একটা লাশ, রাসূল দাঁড়িয়ে গেলেন।
রাসূলের মসজিদে যাচ্ছে একটা লাশ, রাসূল দাঁড়িয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম বললেন, মাইতাতুল ইয়াহুদ, dead body of Jewish person, why you stand up?
সাহাবায়ে কেরাম বললেন, dead body of person, why you stand up?
রাসূল, এটা ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন?
রাসূল, এটা ইহুদির লাশ, আপনি দাঁড়ালেন কেন?
রাসূল বললেন, হোক ইহুদি, সে মানুষ, সে কি মানুষ, তার জীবন শেষ হয়ে গেল, আমি তাকে একটু শ্রদ্ধা জানালাম।
বললেন, হোক ইহুদি, সে মানুষ, সে কি মানুষ, তার জীবন শেষ হয়ে গেল, আমি তাকে একটু শ্রদ্ধা জানালাম।
মানুষকে ভালোবাসলে আপনাকে ভালোবাসবেন কে?
ভালোবাসলে আপনাকে ভালোবাসবেন কি আমল কে?
কে কি আমল নিয়ে গেছে এটা বিচার করবেন কে? কিন্তু মানুষ হিসেবে তার মর্যাদা আছে না নাই?
মানুষ
মানুষকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে?
মানুষকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে?
আমাদের এখানে অনেক ওলামা হযরতের কথা আপনারা দিয়েছেন।
আমাদের এখানে অনেক ওলামা হযরতের কথা আপনারা আরিফ বিল্লাহ, হুজুরের নামটা একটু মোটা করে দিয়ে বলতে বলতে টায়ার্ড হয়ে গেল।
মাওলানা আরিফ বিল্লাহ, তো হুজুরগো নামটা একটু মোটা করে দিয়েন, আমি বলতে বলতে টায়ার্ড হয়ে গেল। এক হুজুরের নাম এত মোটা, আরেক হুজুরের নাম এরকম ছিল।
এক হুজুরের নাম এত মোটা, আরেক হুজুরের নাম এরকম।
ওই হুজুরকে আমি এমন শেষ এমন শেষ, তো আমার নাম এত মোটা করেন কেন?
আমি এমন শেষ এমন। আমার নাম এত মোটা করেন কেন?
আমি খুব মোটা নাকি?
আমি খুব মোটা নাকি?
হুজুর সবার নাম এক শ্রেণীতে।
সবার নাম এক শ্রেণীতে।
কোন হুজুর আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এটা আমরা কেউ জানি না।
কোন হুজুর আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এটা আমরা কেউ জানি না।
একজন সাহাবীর চেহারা, সুরত, আকৃতি ছিল সবচেয়ে খারাপ, কিন্তু রাসূল যখন জান্নাতে গেলেন দেখেন যে রাসূলের সামনে ওই সাহাবী হাঁটতেছে।
সাহাবীর চেহারা, সুরত, আকৃতি ছিল সবচেয়ে খারাপ, কিন্তু রাসূল যখন জান্নাতে গেলেন দেখেন যে রাসূলের সামনে ওই সাহাবী হাঁটতেছে।
এসে বললেন, বেলাল, জান্নাতে কারো কথা মনে পড়লো না, মনে হয়েছে বারবার তুমি আমার সামনে জান্নাতে হাঁটছো, কি আমল তুমি করো বেলাল?
বললেন, বেলাল, জান্নাতে কারো কথা মনে পড়লো না, মনে হয়েছে বারবার তুমি আমার সামনে জান্নাতে হাঁটছো, কি আমল তুমি করো বেলাল?
ইয়া রাসূলুল্লাহ, জানি না কি আমল করি, আমি নামাজের পরে 2 রাকাত, উজুর পরে 2 রাকাত তাহিয়াতুল উযু আমি আদায় করি।
ইয়া রাসূলুল্লাহ, জানি না কি আমল করি, আমি নামাজের পরে 2 রাকাত, ওযুর পরে 2 রাকাত তাহিয়াতুল ওযু আমি আদায় করি, এই আমলটা আমরা ছাড়বো না, রাজি আছি?
এই আমলটা আমরাও ছাড়বো না, রাজি আছি? উজু করলেই কয় রাকাত, মসজিদে ঢুকলে কয় রাকাত, সূর্য ওঠার সাথে সাথে কয় রাকাত, সূর্য অর্ধেক হওয়ার সাথে সাথে কয় রাকাত, মাগরিবের নামাজের পরে কয় রাকাত, এই 2 রাকাত 2 রাকাত চালাবেন।
করলেই কয় রাকাত, কয় রাকাত, সাথে কয় রাকাত, অর্ধেক হওয়ার সাথে কয় রাকাত, মাগরিবের পরে কয় রাকাত, এই 2 রাকাত 2 রাকাত, আর রাতে পারলে 8 রাকাত, কয় রাকাত?
আর রাতে পারলে 8 রাকাত, কয় রাকাত? আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ তৌফিক দান করুন।
মাওলানা মুফতি আব্দুল হক, মুফতি বিলাল বিন হারুন, মুফতি সিরাজুল ইসলাম, মাওলানা আলী হায়দার, মাওলানা নাসির উদ্দিন, মাওলানা মুফতি ইলিয়াসুর রহমান।
মাওলানা মুফতি আব্দুল হক, মুফতি বিলাল বিন হারুন, মুফতি সিরাজুল ইসলাম, মাওলানা আলী হায়দার, মাওলানা নাসির উদ্দিন, মাওলানা মুফতি ইলিয়াসুর রহমান।
আল্লাহ সকল আলোচকের আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করেন।
আল্লাহ সকল আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করেন।
সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অত্যন্ত রাগী মানুষ শাহাবুদ্দিন।
রাগী মানুষ শাহাবুদ্দিন, শিহাব মানে রাগী, শিহাব মানে আগুন, এর নাম রাখবেন কম, এই নাম খুব রাগী হয়।
শেহাব মানে রাগী, শেহাব মানে আগুন। এর নাম রাখবেন কম, এই নামের লোকেরা খুব রাগী হয়। আগুন তো রাগ হওয়াই স্বাভাবিক।
আগুন তো রাগ হয়, যেমন ঠান্ডা
যেমন ওমর নামের লোকেরা ঠান্ডা না গরম? খুব গরম।
খুব গরম।
এক শিয়া দুই গাধার নাম রাখছে, একটার নাম ওমর আর একটার নাম আবু বকর।
শিয়া দুই গাধার নাম, একটার নাম ওমর আরেকটার নাম আবু বকর।
এক গাধা তারে পাড়ায় মেরে ফেলছে।
এক গাধা তারে পাড়ায় মেরে ফেলছে।
আরেক মুহাদ্দিস শুনে বললেন, দেখো যার নাম ওমর রাখছে হে পাড়ায় মারছে।
আরেক মুহাদ্দিস শুনে বললেন, দেখো যার নাম ওমর রাখছে হে পাড়ায় মারছে।
দেখে যে ঠিকই ওই ওমর গাদাই তারে পাড়ায় মারছে।
দেখে যে ঠিক গাধাই তারে পাড়ায় মারছে।
এরা তিন খলিফাকে গালি দিত শিয়ারা, এখনো তাদের এই নেচার আছে না নাই?
এরা তিন খলিফাকে গালি দিত শিয়ারা, নেচার আছে না নাই?
আমরা কোন সাহাবীর অপমান আমরা সহ্য করব?
আমরা কোন সাহাবীর অপমান করব?
বিগত সরকার আমাদের সাহাবী মুয়াবিয়াকে সন্ত্রাসী বলে বই লিখেছে, আলেমের বইয়ে লিখেছে সন্ত্রাসী মুয়াবিয়া।
বিগত সরকার আমাদের সাহাবী মুআবিয়াকে সন্ত্রাসী বলে বই লিখেছে, আলেমের বইয়ে লিখেছে সন্ত্রাসী মুআবিয়া।
যে বেয়াদব লিখেছে ওর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার।
বেয়াদব লিখেছে ওর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলেছে।
কোন সাহাবীর অপমান আমরা সহ্য করব?
কোন সাহাবীর অপমান আমরা সহ্য করব?
এই জুমার দিন একটা সহিহ হাদিস সব মিম্বার থেকে পড়া হয়, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম।
এই জুমার দিন একটা সহিহ হাদিস থেকে পড়া হয়, আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদান মিন বা'দি আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম।
রাসূল বলছেন, আল্লাহর কসম করে বলছি, সাহাবীদেরকে নিন্দার পাত্র বানাবা না।
রাসূল বলছেন, আল্লাহর কসম করে বলছি, সাহাবীদেরকে নিন্দার পাত্র বানাবা না, সাহাবীকে ভালোবাসবে আমার তাদের সাথে
যারা সাহাবীকে ভালোবাসবে আমার ভালোবাসা তাদের সাথে থাকবে।
সাহাবীদেরকে যারা ঘৃণা করবে আমার ঘৃণা তাদের সাথে থাকবে।
সাহাবীদেরকে যারা ঘৃণা করবে আমার শুনো, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, তারপরে সাহাবীদের
শুনো, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, তারপরে সাহাবীদের যুগ, ঠিক না ঠিক? তারপরে তাবিঈদের যুগ।
তারপরে তাবেঈদের যুগ।
এই তিনটা যুগের চেয়ে শ্রেষ্ঠ কোনো যুগ নাই।
এই তিনটা যুগের চেয়ে শ্রেষ্ঠ কোনো যুগ নাই।
অতএব এই তিন যুগের সমালোচনা যেন আমাদের মুখে না আসে।
অতএব এই তিন যুগের সমালোচনা যেন আমাদের মুখে না আসে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, শিহাবকে আল্লাহ কবুল করেন।
শিহাবকে আল্লাহ কবুল করেন। আরও যারা মাহফিলের সাথে শ্রম দিয়েছেন, অনেকের নাম এখানে দিয়েছেন ছোট্ট করে, ওয়াসিম আহমদ, নজরুল ব্যাপারী, নাসির উদ্দিন, আর উপস্থাপনায় মুফতি নুরুল ইসলাম।
আরো যারা মাহফিলের সাথে শ্রম দিয়েছেন, অনেকের নাম এখানে দিয়েছেন ছোট্ট করে, ওয়াসিম আহমদ, নজরুল ব্যাপারী, নাসিরউদ্দিন, আর উপস্থাপনায় নুরুল ইসলাম।
আরও যারা আপনার দামি মানুষ হাজির হয়েছেন, বিশেষ করে অনেক আইএমএ কেরাম এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম।
আরো যারা আপনার দামি মানুষ হাজির হয়েছেন, বিশেষ করে অনেক কেরাম এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম।
স্টেজে সবাইকে আনলে ভালো হতো, কিন্তু স্মার্ট স্টেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ বাংলাদেশ তো স্মার্ট হওয়ার পরে ভেঙে পড়ছে সব।
সবাইকে আনলে ভালো হতো, স্মার্ট স্টেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, হওয়ার পরে ভেঙে পড়ছে সব।
এখানে এসেছেন অনেক প্রিয় স্যাররা, আমাদের কলেজের sir, high school, university, primary স্যারেরা এসেছেন।
এখানে এসেছেন অনেক প্রিয় স্যাররা, আমাদের কলেজের sir, high school, university, primary স্যারেরা এসেছেন।
খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী এখানে বেশি না কম, শ্রমিক বেশি না কম, শ্রমিক বেশি যেখানে নিয়ামত বেশি, শ্রমিক বেশি যেখানে জান্নাত আছে, শ্রম ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী এখানে বেশি না কম, শ্রমিক বেশি না কম, বেশি যেখানে নিয়ামত বেশি, জান্নাত আছে, শ্রম ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানের সাথে শ্রম দিবে আল্লাহ বলছেন জান্নাতুল ফেরদাউস তাদের বাড়ি বানায়া দেবে।
ইন্নাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানের সাথে শ্রম দিবে, আল্লাহ বলছেন জান্নাতুল ফেরদাউস বাড়ি বানাবে।
তাদের মেহমানদারি করবেন কে?
তাদের মেহমানদারি করবেন কে?
আল্লাহ করবেন। এখানে অনেক হিন্দু ভাই বোনেরা থাকতে পারেন, যাদেরকে এইবার আমরা পাহারা দিয়ে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি।
আল্লাহ করবেন। এখানে অনেক হিন্দু ভাই বোনেরা থাকতে পারেন, যাদেরকে এবার আমরা পাহারা দিয়ে তাদের পূজার ব্যবস্থা করে দিয়েছি।
পূজা আমরা আল্লাহ ছাড়া কারো পূজা আমরা পছন্দ করি না।
পূজা আল্লাহ ছাড়া পছন্দ করি না।
হিন্দু ভাইয়েরা যে মূর্তি পূজা করেন, ওনাদের কোনো কিতাবে তার পক্ষে কোনো রেফারেন্স নাই।
হিন্দু ভাইয়েরা যে মূর্তি পূজা করেন, ওনাদের কোনো কিতাবে তার পক্ষে কোনো রেফারেন্স নাই।
যেমন মৃত্যুর পরে তারা যে লাশ পোড়ায়, এটার কোনো রেফারেন্স নাই।
যেমন লাশ পোড়ায়, কোনো রেফারেন্স নাই, আন্দাজে এটা বানিয়ে দিয়েছে।
আন্দাজে এটা বানিয়ে নিয়েছে। কয় পাইলা কই, কয় বাপ দাদা করছে, আমরাও করতে আছি।
কয় পাইলা কই, কয় বাপ দাদা করছে, আমরাও করতে আছি।
তো বাপ দাদা যদি মূর্খ ছিল, তোমরাও তো মূর্খতার কাজই করছো।
বাপ দাদা যদি মূর্খ ছিল, তোমরাও তো মূর্খতার কাজই করছো।
তোমাদের বাপটা আনতুম আবাকুম ফি দালালিম মুবিন, ইব্রাহিম আলাইহিস সালামকে ওনার ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের বাপকে বলছেন, ইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন।
ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের বাপকে বলছেন, ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিন মুবিন।
হে বাবা, বাবা আজর, আপনাকে আমি দেখছি আপনি এবং আপনার জাতি গুমরাহির মধ্যে ডুবে আছেন।
হে বাবা, বাবা আজর, আপনাকে আমি দেখছি আপনি এবং আপনার জাতি গুমরাহির মধ্যে ডুবে আছেন।
আপনারা মূর্তি পূজা করছেন।
আপনারা আগের সরকার
আগের সরকার সারা দেশে মূর্তি বানিয়েছে, ঠিক না বা ঠিক? কয়শো কোটি টাকা,
600 কোটি টাকা,
কয়শো মূর্তির উপরে উঠে আমাদের ছেলেরা কি করেছে?
600 উঠে আমাদের ছেলেরা কি করেছে?
সব তাজা, কথা বলার আগেই জবাব দিচ্ছে গো।
সব তাজা, কথা বলার আগেই জবাব দিচ্ছে গো।
মূর্তি বানালে কেন?
মূর্তি বানালে কেন?
মূর্তি বানানো তো কোনো মুসলমানের কাজ না, মূর্তি বানানো কোনো দিনদারের কাজ না।
মূর্তি বানানো মুসলমানের কাজ না, মূর্তি বানানো
সব নবী দুনিয়া এসেছেন মূর্তি ভাঙার জন্য, ঠিক না বা ঠিক?
সব নবী দুনিয়া এসেছেন
বানাইলে কেন?
বানাইলে কেন?
আতাত্তাখিযু আসনামানা আলেহা। ও বাবা, তুমি মূর্তিকে ইলা বানিয়ে নিয়েছো, তুমিও গোমরা, তোমার জাতিও। وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض ليكون من الموقنين। এভাবে আসমান জমিনের সব কুদরতি শিক্ষা আমি ইব্রাহিমকে দিয়েছি, যাতে করে তিনি সবচেয়ে বড় একিন আলা হয়ে যায়। তিনার একিন কোন লেভেলে ছিল সুবহানাল্লাহ বলেন। সারা দুনিয়াতে উনি ছাড়া ওনার আর কোনো সাথী, একা একা কয়জন? একা। আল্লাহ বলছেন ইব্রাহিম কানা উম্মাহ, সূরা নাহল। ইব্রাহিম একাই ছিল জাতি। আল্লাহু আকবার। কাউকে পরোয়া করতেন না, আমরাও কাউকে পরোয়া করতে জানি না। শিরকের বিরুদ্ধে একা দাঁড়াবো, রাজি আছে মুসলমান? শিরক আছে যেখানে আমরা নাই। মাহফিলটার অনেক খরচ হয়েছে শেহাবুদ্দিনের ভাষায়। এখন কিছু ছেলে যাবে ইনশাআল্লাহ। আছে ছেলেরা আছে? হ্যাঁ, ছেলেদেরকে আপনারা একটু দিতে থাকেন, আমি আমার আলোচনা অগ্রসর হই, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, দিবেন তো? একটু দিবেন, কারণ মাহফিল বিরোধী ছিল গত সরকার। এই শেহাবুদ্দিন আমাকে দুইবার দাওয়াত দিয়েছে, এই মাঠে আনতে পারেনি। ওনাদের কত জমিদার, মেম্বারের থেকে নিয়ে সেদারম্যান, সেদারম্যানদের থেকে বিকাশ, এমপু, এমপু থেকে নিয়ে থানার ওসি, এসপি, সব শয়তানদেরকে মারাইতে হতো মাহফিল একটার জন্য। ঠিক না বা ঠিক? আর এই বেটা ইউনূস বসে কয় মাহফিলের জন্য কোনো অনুমতি লাগবে না, যে অনুমতির জন্য দাবে তারা বইন্দা রেখে। কিসের অনুমতি? ওই বেটা বুঝছে যে মাহফিল যদি এরকম করে দিই তাহলে আমিও থাকতে পারবো না। মাহফিল চলবে, আল্লাহর মাহফিল আল্লাহর অনুমতিতে চলবে, ঠিক না বা ঠিক? জমিন আল্লাহর, কথা শুনবো কার? আল্লাহ। সূরা জুমার হকটা একটু আদায় করে সামনের দিকে যাব ইনশাআল্লাহ। আমরা আজকে জুমার দিন রাসূল পাঁচটা আমল করতেন। কয়টা? বৃহস্পতিবার রাতে চোখ নখ পরিষ্কার করতেন, শরীরের গর্হিত পশমগুলো পরিষ্কার করতেন, নতুন কাপড় পরতেন, সুন্দর কাপড় পরতেন, রাহমাতাল লিল আলামিন। জুমার দিন সকাল থেকে বেশি করে দুরূদ পড়তেন, বেশি করে ইস্তেগফার পড়তেন, তার সব গুনাহ মাফ, উম্মতেরা যেন পড়তে পারে এই জন্য পড়তেন রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমায় যেতেন এক রাস্তায়, আসতেন আর এক রাস্তায়। জুমার পরে দুঃখী মানুষকে নিজের ঘরে নিয়ে আসতেন, প্রতিবেশীর হক আদায় করতেন। যেমন আমরাও প্রতিবেশীর হক আদায় করি, আমরা কোনো প্রতিবেশীকে না খাওয়ায় রাখবো না। রাসূল বলতেন প্রতিবেশী যেই হোক, হোক হিন্দু হোক বেধর্মী হোক বেনামাজি, সে যদি না খেয়ে থাকে আমার ঈমান আল্লাহর কাছে কবুল হবে না। প্রতিবেশীকে খাওয়াতে হবে। প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী। সাভারের লোকেরা, এলাকার লোকেরা প্রতিবেশীকে ভালোবাসে, এই জন্য সারা বাংলাদেশের লোক এখানে আসে না নাই?
কথা কন না কেন?
কথা কন না কেন?
আর ঢাকার লোকেরাও বাহিরের লোকদেরকে ভালোবাসে।
আর ঢাকার লোকেরা বাইরের লোকেরা ভালোবাসে।
আমি হালা কইতে আইছ, তোর বাপ কোন হালায়?
আমি হালা করতে আইছ, বাপ কোন হালায়?
হালা কয় বেশি, কিন্তু মনটা খুব সাফ।
হালা কয় বেশি, কিন্তু মনটা খুব সাফ।
হালাটা ওরা মিন করে না।
হালাটা ওরা মিন করে।
হালার কয়েন না তো পার্লামেন্টেও ছিল একটা, কি নাম ওইটা সবাই চিনে ওটা।
কয় না তো পার্লামেন্টেও ছিল, কি নাম ওইটা সবাই চিনে।
ওটা কয় স্পিকার হালায় আমার একখান কথা ছিল।
স্পিকার হালায় আমার একখান কথা ছিল,
স্পিকার বলে যে হালা এক্সপান্স করা হোক।
স্পিকার বলে যে হালা এক্সপান্স করা হোক, আপনি হালা কোন?
আপনি হালা কন কয় যে আমি হালা কি কেমন হালা?
আমি হালা কি কেমন হালা?
ও যে এটা কয়, ও তো টেরই পায় না, ও যে কয়।
টেরই পায় না।
এরপরে বলছে আপনি প্রশ্ন করেন, কয় মাননীয় ব্রিজ আমার একখান স্পিকার লাগবে।
এরপরে বলছে আপনি প্রশ্ন করেন, কয় মাননীয় ব্রিজ আমার এখানে স্পিকার লাগবে।
কই থেকে আনছে এ সমস্ত চোর ছেচর রে, আল্লাহ ভালো জানে।
থেকে আনছে এই সমস্ত ছেচর রে, আল্লাহ ভালো জানে।
কথার কোনো আইলগোস নাই।
তার কোনো আইন দোষ নাই।
দেখেন না নেতাদের কি অবস্থা।
দেখেন না নেতাদের কি অবস্থা।
নেতা দোয়া করে আল্লাহ আমাদের বড় নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও,
করে আল্লাহ ভালো জায়গায় রেখে
দোয়া করতেছে।
দোয়া করতেছে।
15ই আগস্টে হুজুর একটা হায়ার করে আনছে, হুজুর দোয়া করেন, সব বেড়ে বেড়ি হাত তুলে বইয়া রয়েছে।
হায়ার করে আনছে, হুজুর দোয়া করেন, সব বেড়া বেড়ি হাত তুলে বইয়া রয়েছে।
হুজুরে দোয়া করতেছে আল্লাহ 15ই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিও।
দোয়া করতেছে আল্লাহ খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস।
আরেক নেতারে কয়, নেতা সাহেব আগামী দিন ঈদুল আজহা ঘোষণা দেন, আগামী দিন সকাল 10টায় ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে।
অনুষ্ঠিত হইবে।
মানুষে কয় কিরে পড়তে আইছি ঈদের নামাজে জানাজার খবর দেখে।
মানুষে কয় কি রে, পড়তে আইছি ঈদের জানাজার।